হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, পটল মাছের চপ। প্রথমে দেখো এক একটা করে পটলকে কেটে এরকম মাঝখান থেকে ফালি করে হাত দিয়ে পটলের ভেতরের দানাগুলো বের করে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও বের করতে পারো। দেখো এখানে সব পটলগুলো কত সুন্দরভাবে ইয়ে করে নিয়েছি। আর এখানটায় আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তোমার মাছ, আর আছে মাছের পেস্ট, আলু পেস্ট, আর এখানে আছে পটল দানা বাটা। দেখো প্রথমে পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নেব, তারপরে রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। দেখো তার মধ্যে আমরা মাছের পেস্টটা নিয়ে নেব।
কি হয়েছে, ঝালাই করছিস?
দেখো এই যে মাছের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আদা রসুন বাটা টাটা সব আগেই দিয়ে দিয়েছিলাম। ভালো করে কত সুন্দরভাবে এরকম ভেজে নিয়েছি। এরপর দানা বাটাটা দিয়ে দেবো। দেখো পটলের দানা বাটাটাও দিয়ে দিলাম,
ভাজা দিয়ে ভাত।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো কত সুন্দরভাবে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমরা পেস্ট করে রাখা সিদ্ধ আলুটা দিয়ে দেবো।
কি করে নাম বল।
আলুটা আমরা আগে থেকেই সিদ্ধ করে এইভাবে পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দিলাম।
বলছি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, তারপরে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো জিরে গুঁড়ো,
অক্ষয় আর কালুর নাম বলি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দেখো এখানে আমরা গরম মশলাও দিয়ে দিয়েছি। নুন, গরম মশলা সব কিছু একসাথে দিয়ে ভালো করে পুরটাকে আমরা এইভাবে তৈরি করে নেব।
বাজি লাগা,
নিয়ে এখানে দেখো আমরা বেসন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেবো গুঁড়ো লঙ্কা, আর দেবো হলুদ, আর পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নেব।
বাজি লাগা, ওই করে গান। দাদা ভাবি আমার তো আমার তো ঘুম হয় না, গান গাওয়ার জন্য। না।
জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি বেসনটা। তারপরে এর ওপরে নুন ছড়িয়ে দিলাম চেরা পটলটার ওপরে। এক একটা পটল নেবো, নিয়ে বানিয়ে রাখা পুরটা ওর মধ্যে চামচের সাহায্যে এইভাবে বিছিয়ে দেবো।
লাগে গান।
তার ওপরে আমরা চামচের সাহায্যে বেসনটা ভালো করে মাখিয়ে দেবো। দেখো কত সুন্দরভাবে মাখিয়ে দিয়েছি বেসনটা। এক একটা করে এইভাবেই আমরা প্রত্যেকটা বানিয়ে নেব।
আচ্ছা, হয়ে গেছে।
দেখো অলরেডি আমাদের কতগুলো বানানো হয়ে গেছে। এরপর গরম তেলে এক এক একটা করে ছেড়ে দেবো।
তুই করেছিস দুদিন হয়ে গেছে।
এই দেখো
কারেন্টের গাড়িটা দুটো দুটোর সময়।
গরম তেলে কত সুন্দর ছেড়ে দিচ্ছি এক একটা করে, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো লাল লাল করে ভেজেও নিয়েছি। ভেজে নিয়ে এরপর তুলে নেব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।